এবার চলেন আসল যে মূল উদ্দেশ্য আমার, বিশেষ করে আপনাদের এই অঞ্চলে বলার জন্য মূল টার্গেট যেটা, সেটা হলো আমার কাছে কয়েকটা বই আছে। একটা বই আছে অখণ্ড লালন সঙ্গীত, সম্পূর্ণ নতুন বিষয়। অখণ্ড লালন সঙ্গীত, বাংলাদেশে যত বাউল শিল্পী আছে, মুমতাজ ভাবি থেকে নিয়ে শুরু করে আপনাদের এই অঞ্চলে যত ভণ্ড পীর আছে, যারা মারফতি গান গেয়ে বেড়ায়, সবার গুরু হলো লালন। সবার গুরু কে? দেখেন লালনের একটা বই আছে আমার, তাদের মতবাদের লেখা অখণ্ড লালন সঙ্গীত, মানে লালনের যত গান আছে সব গান এটার মধ্যে আছে। লালন তার এই বইটা 63 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া বলছে, দেখেন, মুর্শিদ মানে পীর সাহেব। মুর্শিদ মানে কি? আমি কিন্তু পীর বিরোধী না, আল্লাহর কসম। আমার পীর ছিলেন কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, আমার বর্তমান পীর মুফতি আব্দুল কাসিমি দামাত বারাকাতুহু। আমরা পীর বিরোধী না, যাদেরকে আপনারা বলেন পীর বিরোধী আমরা তারা না। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি আমার পীরকে মানি ততক্ষণ, আমার পীর কোরআন সুন্নাহ মানবে যতক্ষণ। আমার পীর যদি কোরআন সুন্নাহর বাইরে আমাকে কোনো সবক দেয়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কোনো সবক দেয়, আমার পীরকে বৃদ্ধাঙ্গুলি থেকে কোনো টাইম লাগবে না। কারণ আমি পীর ধরি কিভাবে আল্লাহকে পাওয়া যায় পরামর্শের জন্য। আমার পীর যদি আল্লাহ থেকে আলাদা করে দেয়, ওটা পীর হতে পারে না। দেখেন লালন ফকির তার গানের মধ্যে বলেছে, সেই মোর্শেদ মানে যিনি বিশ্বাস, সেই তো রসুল। কাদিয়ানি দাবি করেছিল যে সে নবী। লালন ফকির কয়, যিনি পীর যিনি মোর্শেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। তাই যিনি পীর তিনি খোদা, তিনি রসুল। মুসলমান না বেঈমান? বলে মুসলমান না বেঈমান? শুধু তাই নয়, এই বইটা 82 থেকে 83 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে যদি আপনি পড়েন, দেখেন সে লিখতেছে, সাইজি লালনের দিব্য দৃষ্টিতে মোর্শেদ রসুল আল্লাহ একই অখণ্ড মহাসত্তার বিকাশ তথা ওয়াহদানিয়াত। সর্বেশ্বরবাদের একেশ্বরবাদের মানেও তাই। মানে এই কথা বলতেছে অখণ্ড ওয়াহদানিয়াত, এটা আরবি শব্দ ওয়াহদানিয়াত। অখণ্ড মানে টুকরা টুকরা না, এক খণ্ড নাই। অখণ্ড ওয়াহদানিয়াত মানে এক আল্লাহই মূলত নবী এবং পীর। মুসলমান না বেঈমান? বলেন মুসলমান না বেঈমান? আরেকটা প্রমাণ নেন, লালন ফকির তার লালন দর্শন বইটা লালন দর্শন এতক্ষণ তো শুনলেন পীর খোদা, এখন শুনবেন লালনই আল্লাহ।
নাউজুবিল্লাহ আসতে পারবেন।
দেখেন, এটা লালন দর্শন, আব্দুল মান্নানের লেখা। লালনের একান্ত খাদেম এবং লালনের যে দরবার আছে সে দরবারের অন্যতম খাদেম। লালন দর্শন 103 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, লালনকে কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব রূপে ধরে নিয়ে আমরা এগোতে পারি না। আমাদের কাছে তিনি তথা লালন চিরন্তন শাশ্বত মূল সত্তা। মূল সত্তা মানে কি? আল্লাহ। আর মূল সত্তা মানে কি? আমরা তো সবাই সত্তা, এক একজন এক এক সত্তা, কিন্তু মূল সত্তা কি? চিরন্তন মানে আল হাই, যিনি কখনো মরবেন না, যিনি মরবেন না চিরন্তন কে? আর এরা কয় লালনই চিরন্তন মূল সত্তা, তার মানে লালনই খোদা। বলেন এরা মুসলমান না বেঈমান? আচ্ছা, আমরা বলেছিলাম মানতে হবে কয়টা? কোরআন, সুন্নাহ, সাহাবা। এবার দেখেন 57 নম্বর পৃষ্ঠা, অখণ্ড লালন সঙ্গীত।
কি বিরক্ত হচ্ছেন তো আপনারা?
অখণ্ড লালন সঙ্গীত লিখেছে 57 নম্বর পৃষ্ঠায়, মোর্শেদকে মানিলে খোদা মান্য হয়, মোর্শেদ যা ইশারা দেয় বন্দেগীর তরিক সেই হয়। মানে মুর্শিদ পীর যেভাবে করবে এভাবেই তোমার বন্দেগী করা লাগবে। আমরা বলি বন্দেগীর তরিকা হলো কোরআন সুন্নাহ সাহাবা, এরা বলে বন্দেগীর তরিকা মুর্শিদ পীর যেটা বলবে সেটা। দেখেন তারা স্পষ্ট করে লিখেছে এখানে, মোর্শেদ রূপে আল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন।
মোর্শেদ রূপে আল্লাহ মানে কি? যিনি বিশ্বাস উনি মূলত মুর্শিদ রূপে আল্লাহ। মুর্শিদ রূপে আল্লাহ যার জন্য যে সাধন পদ্ধতি দান করেন সেটাই তার জন্য পালনীয় অপরিহার্য ধর্ম বিধান বা শরিয়া। মানে বিশ্বাস যেটা বলবে এটাই মূলত শরিয়া। বলেন তো এরা মুসলমান না বেঈমান? এজন্যই তারা পীরের পায়ে সেজদা দেয়। লালন মতবাদ নিয়ে বলতে গেলে লম্বা টাইমের দরকার। আমি গত 2 সপ্তাহ যাবত লালনের ব্যাপার করছি, কিন্তু আগামাথা খুঁজে পাচ্ছি এত বিস্তৃত ব্যাপার। তারা বলে লালনই খোদা, তুমি যার পীর বানাবে সেই পীর মূলত তোমার খোদা। কিছুদিন আগে আপনারা একটা গান শুনেছিলেন, কুমিল্লার একজন মাইজভান্ডারীর মুরিদ, মাইজভান্ডারী বিশ্বাস, তার একটা বই আছে বেলায়েতে মোতলাকা, 58 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে পীরই খোদা পীরই নবী। সেই মাইজভান্ডারী পীরদেরকে আপনারা বিরাট বড় বড় আল্লাহ ওয়ালা মনে করেন, করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যেই পীরের দরবার থেকে পীরকে খোদা মনে করা হয়, পীরকে রসুল মনে করা হয়, গোটা দুনিয়া যদি তাকে আল্লাহ ওয়ালা মনে করে, আমি ফতোয়া দিলাম তারা সবগুলো কাফের। এ ব্যাপারে কোনো সন্দেহ থাকার সুযোগ নাই। এজন্য তাদের দরবারে একজন গান বানাইছে। কুমিল্লায় বাড়ি একটা আলোচনা গান গায়, কয় মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, দিলে মুখে করছি কবুল। নাউজুবিল্লাহ আসতে বলেন। মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, দিলে মুখে করছি কবুল। শুনে মোল্লার গোষ্ঠী ফতোয়া দিছে, আমি নাকি কাফের হইয়াছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি। উনি খাঁটি দিলে তওবা করছে, আলেমদের কাছে যাবে না। কি রে বেটা, আলেমদের কাছে যাবি না কেন? হুজুর, আলেমরা আমারে কাফের কয়। কেন কাফের কয়? হুজুর, আমি বলছিলাম পীরই খোদা পীর রসুল, এতটুকু বলছি, আর আলেমরা আমারে কাফের কয়। বললাম সান্দু, তুই তো পীররে খোদা মনে করবি, রসুল মনে করবি, আলেমরা তোমারে কাফের বলবে না। আব্দুল কাদের জিলানী বলবে। এটা আমি আলেমদের কাছে যাব না। সুস্পষ্ট বলি, স্পষ্ট ভাষায় বলি, শুনো, আলেমদের কাছে যাওয়ার জন্য ভাগ্য লাগে। হারামজাদাদের কপালে কোনোদিন আলেমদের সোহবত নসিব হয় না। কয় পীরই খোদা, এরা গান বানাইছে, পীরের পায়ে সেজদা দাও, সেজদা দিবেন কারে? এরা গান বানায়, কয় মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যায়া একলা এক জায়গাতে। নামাজ পড়বেন একা একা না জামাতে? আর এরা কয় একলা এক জায়গাতে। আরে মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যায়া একলা এক জায়গাতে। আরে রুকুর আগে সেজদা, সেজদা আগে না রুকুর আগে? আর এরা কয় রুকুর আগে সেজদা দিয়া আছে না নাই? সামনেতে থাকো চাহিয়া গো, তোমার মুর্শিদ আছে আপন হালে, আহসানে সুরাতে তার কাবাতে থাকে পরোয়ার। কত সুন্দর গান না? কত বড় কুফরি করেছে, শিরক করেছে জানেন? কয় তুমি যখন সেজদা দিবা, পরোয়ার আল্লাহ তো থাকে কাবায়, আর তুমি যখন সেজদা দিবা তো কল্পনা করবা তোমার পীর তোমার সামনে। পীরের পায়ে যারা সেজদা দেয় বলেন মুমিন মুসলমান না কাফের? সেজদা দিবেন কারে? কোন বাবার পায়ে সেজদা দেওয়া যাবে?
সেজদা হবে কার? নবীজির পায়ে একদিন এক সাহাবী সেজদা দিলেন, নাম তার সালমান আল ফারসি। সেজদা দিয়ে গেছে। আল্লাহর নবী চিৎকার দিয়ে বলেন, লা তাসজুদু ইয়া সালমান, এই সালমান খবরদার, আমি নবীর পায়ে সেজদা দিব না। ওয়াসজুদ লিল হাইয়িল্লাযী লা ইয়ামুত, সেজদা দিবা এমন সত্তাকে যিনি কখনো মরবেন না। তাহলে সেজদা দিতে হবে তারে যিনি কখনো মরবেন না। কপাল ফাটা মুসলমান মারিফাতি রূপ ধারণ করে মরা পীরের কবরে সেজদা দেয়। সন্তান দেওয়ার মালিক কে? ভাগ্য পাল্টানোর মালিক কে? এখান থেকে 5-6 বছর আগে একবার আমি মাহফিলে যাচ্ছি খুলনায়, তো তখন তো পদ্মা ব্রিজ হয় নাই। আমি যাচ্ছি আপনাদের এই মানিকগঞ্জ পার হয়ে সাগরিয়া দিয়ে ফরিদপুর হয়ে যাব। তা আমি যখন ফেরিতে উঠছি, তো ভাবলাম যে গাড়িতে একটু নেমে একটু হাঁটা চলা করি। গাড়ি থেকে যখন নামছি তো দেখি একটা বেচারা আংটি বিক্রি করতেছে, অষ্ট ধাতুর আংটি। কি ধাতু? অষ্ট ধাতু। এই আংটির কোনো কার্যকারিতা না থাকলেও চাপার জোরে কাজ হয়। আমি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, বক্তা তো সবকিছু তো লাগে, এইটা কি হয় ভাই? দাদা ভাই, একটা আংটি যদি হাতে ধারণ করেন তাই আপনার বউ শাখা দেবে না, প্রেমিকা ভেঙে যাবে না, ব্যবসায়িক উন্নতি হবে, আপনার রোগ ব্যাধি হবে না, মাথায় ব্যথা, কোমরে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার সব ক্লিয়ার। আমি মনে মনে ভাবলাম ভালোই তো, আংটির দাম 10 টাকা কিন্তু ফজিলত 16টা। দেখি না কি করে। একটু পরে কয়, দাদা ভাই একটা আংটি যদি হাতে ধারণ করেন নির্বাচন করতে চান নিশ্চিত জয়যুক্ত হবেন। আমি বললাম দাদা, এই আংটি যদি এত ক্ষমতা থাকতো তাহলে বাংলাদেশের নেতারা তাহাজ্জুদের আমল দিয়ে ভোট চুরি করতে বসে করে। দেখি না কি করে। একটু পরে কয়, দাদা ভাই একটা আংটি যদি হাতে ধারণ করেন তাহলে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। আমি বললাম ওরে হারাম করবা, একটা আংটি হাতে ধারণ করলে যদি ভাগ্য পরিবর্তন হয়, তোর কাছে যে শত শত আংটি রাখা, তো তোর কপালে রাস্তা রাস্তা হকার দিকে ভাগ্য পাল্টানো মালিক কে? মুসলমান ভাইরা, প্রশ্ন হলো মানবেন কয়টা? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এই তিনটার বাহিরে যারা চলবে তাদেরকে আমরা মানি, যারা তিনটার বিরুদ্ধে কথা বলবে তাদের কথা।
আমরা মানি না। এখন প্রশ্ন হলো, এই তিনটা জিনিস মানে বাংলাদেশে এমন বড় দল কিছু আছে নাকি? আছে। এই যে কওমি মাদ্রাসাটা দেখলেন, আমি পক্ষপাতিত্ব করার জন্য আসি নাই, বাস্তবতার সাথে মিলান, যদি না মিলে আমার কথা আস্তানা নিক্ষিপ্ত করে দেন, আমার কোনো আফসোস নাই। কিন্তু যদি কথাটা বাস্তব সম্মত হয় মেনে নেন। এই কওমি মাদ্রাসায় আপনার ছোট্ট বাচ্চাকে পাঠাবেন, 2 মাস পরে বাচ্চাকে জিজ্ঞাসা, আব্বু তুমি যে কওমি মাদ্রাসায় গেলা কি পড়তেছো একটু শুনি। বাচ্চা বলবে, আব্বু হুজুর আমাকে বলেছেন যে কোরআন শরীফ পড়া লাগবে, কোরআন অনুযায়ী নাকি জীবন চালাতে হবে, তো কোরআন তো পড়া লাগবে, এত কোরআন পারি না, এজন্য কোরআন পড়ানোর জন্য শুরুতে লাল কায়দা, আম্মা পাড়া এগুলো হুজুররা পড়াচ্ছে। আর কি পড়ায়? তারপরে ওযু সুন্নাত জানি। ছোট ছোট বাচ্চাদের প্রথম সবক ওযুতে চার ফরজ, ওযুর সুন্নাত এতটা, গোসলের সুন্নাত এতটা, নামাজের সুন্নাত এতটা। এই ছোট্ট মাসুম বাচ্চারা ছোট্টবেলায় এই কওমি মাদ্রাসায় কোরআনের সবক দেয়, সুন্নাতের সবক দেয়, কিন্তু সাহাবায়ে কেরামকে মানতে তো কওমি মাদ্রাসাওয়ালারা বলে না, বলে না, আর কথা হয় না। আপনি উপরে কিতাব পড়বেন, মানাকিবুস সাহাবা, মানাকিবু আবি বকর সিদ্দিক, মানাকিবু উমর, মানাকিবু উসমান বিন নুরাইন। সাহাবায়ে কেরামকে মানো, সাহাবীরা ছাড়া তোমার গতি শুদ্ধ হবে না। এই কওমি মাদ্রাসায় কোরআন পড়াইলো, নবীর সুন্নাত শিখাইলো, সাহাবীদেরকে মানতে বলল। এই মুমিন, এই কওমি মাদ্রাসায় কোনদিন এই তিনটার বাইরে চলতে বলে কথা হয় না। তাহলে বলেন, কওমি মাদ্রাসার শিক্ষা দ্বারা হক না বাতিল? বলেন বলেন। এবার চলেন তাবলীগ জামাতে যাই। আপনাদের দিকে তাবলীগ জামাত নাই? তাবলীগ জামাতে যান। আমি যদি কথা মিথ্যা বলি, আমার কথাটা ছুড়ে ফেলে দেন। যারা তাবলীগের 3 দিন সময় দিয়েছেন, এক চিল্লার সময় যারা দিলেন তারাই বলবেন, আপনি যখন তাবলীগ জামাতে গেলেন, বাহির থেকে যখন মসজিদে ঢুকবেন, মসজিদে ঢোকার আগে আমির সাহেব সবাইকে গোল কইরা দাঁড় করাই, করে না করে না? আরে কথা যদি বাস্তবতা সম্ভব না হয় ছুড়ে দেন, আফসোস নাই। শুধুমাত্র বুঝে শুনে কন, মসজিদে ঢোকার আগে আমির সাহেব সবাইকে গোল কইরা দাঁড় করায়, করায়া বলে যে মামুনেরা, আমরা তো মসজিদে ঢুকবো, কিন্তু মসজিদে ঢোকার সুন্নাত তো সবাই জানি না, তাই একটু গোল হয়ে দাঁড়ান। মসজিদে ঢোকার জন্য নবীর কিছু সুন্নাত আছে, আমরা আগে ওগুলো আপোষে আলোচনা করে নেই, ওই অনুযায়ী আমরা মসজিদে ঢুকবো। কথা হয় না? সত্য না মিথ্যা? তাবলীগ জামাতে প্রথম এসে আপনাকে সুন্নাতের সবক দিল। যখন মসজিদে ঢুকলেন খাওয়ার সময় আমির সাহেব বলবে এখন খাওয়া হবে না, আগে গোল হয়ে বসেন কেন? খাওয়ার জন্য কিছু আদব তথা সুন্নাত আছে। আমার নবী যেমনে খেয়েছেন আমরা তেমনে খাবো। শোয়ার আগে বলবে গোল হয়ে বসেন, আমার নবী কেমনে শুইছেন আমরা আগে আলোচনা করবো, সেই অনুযায়ী ঘুমাবো। তাহলে নবী তবলিগে যখন আপনি যাবেন, তবলিগের প্রথম শর্ত ভাই, কিছু থেকে কিছু হয় না, যা কিছু হয় আল্লাহর তরফ থেকে, বলে না বলে না? তাহলে নবী বলেন তবলিগওয়ালারা আল্লাহকে মানে, সুন্নাত মানে, কিন্তু তবলিগওয়ালারা তো সাহাবীদের মানে না, মানে না, মানে না। এশার নামাজের পর দেখবেন এলান দেয়, ভাই বাকি নামাজের পরে কিতাবের তালিম বসলে বহুত ফায়দা হবে। নামাজের পরে দেখবেন একজন বেচারা কিতাব বলছে, কি কিতাব? ওপরে লেখা ফাজাইলে সাহাবা। আর আমি সত্য বললাম না মিথ্যা? ফাজাইলে সাহাবা, একজন সাহাবীর জীবনী কইরা তাবলীগওয়ালারা কয় যে ভাই এভাবে আমাদের জীবন চালানো উচিত। তাহলে বলেন তাবলীগওয়ালারা হক না বাতিল? ব্যাস এতটুকু আপনাদের সামনে হক এবং বাতিলকে চিনে চলার জন্য একটা মাপকাঠি আপনাদের দিলাম। আমাদের মাপকাঠি হলো কোরআন, সুন্নাহ, সাহাবা। এটার পক্ষে যারা আছে আমরা তাদের পক্ষে আছি। আমাদের সুস্পষ্ট কওমি মাদ্রাসা আমাদের সুস্পষ্ট বার্তা হলো কোরআন, সুন্নাহ, সাহাবা বাদ দিয়া বাপ কইলে বাপকেও মানা যায় না। কোরআন সুন্নাহ সাহাবাকে বাদ দিয়া হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব যদি বলেন আমরা তাকেও মানি না। কোরআন সুন্নাহ সাহাবার পক্ষে যেই বলবেন আমরা তাদের সাথে আছি। মানা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কথা বলার মধ্যে আমল করার তৌফিক দান করেন, হক বাতিল চিনে আমাদের কবরে যাওয়ার তৌফিক দান করেন।